মাটির ভর্তি ডাম্পার গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। বুধবার রাত্রে ঘটনাটি ঘটে মগরা গুড়াপ রোডের পান্ডুয়া থানার রামেশ্বরপুর তেমাথায়। অভিযোগ, গত কয়েকদিন আগে গুড়াপের কংসারীপুরে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় কয়েকজনের। এরপরই সাময়িকের জন্য এই রাস্তা দিয়ে ডাম্পার গাড়ি চলাচল বন্ধ ছিল। কিন্তু অভিযোগ, বুধবার সন্ধ্যের পরেই কয়েকটি ডাম্পার গাড়ি মাটি নিয়ে যাচ্ছিল এই রাস্তা দিয়ে। এরপরই স্থানীয়রা এই রাস্তা দিয়ে ডাম্পার নিয়ে যেতে বারণ করলে ড্রাইভার এবং যারা মাটি নিয়ে যাচ্ছিল তাদের সাথে স্থানীয়দের বচসা বেঁধে যায় বলে জানা যায়। এরপরেই বিক্ষোভে স্থানীয় গ্রামবাসীরা রামেশ্বরপুর, Tematha, Mogra, Gurap road অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে।
Pranab Bandyopadhyay report, Hooghly Times.
খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ।
কি- এসে দেখলাম যে একটা কেওয়াস তৈরি হয়েছে এখানে। আহ, কিছু মাটির গাড়ি আহ, প্রচুর আসছিল এখান দিয়ে, খুব জোরেই আসছিল। তা একটা দোকানের সামনের আহ, ইয়ে একটা স্ল্যাব একটা ভেঙে দেয়। এর আগে ওটা হয়েছিল এবং আজকে একটা মোটর সাইকেলকেও নাকি হালকা টাচ করেছে, সেই নিয়ে এটা অশান্তিটা হয়। এবং এখানকার যে সদস্য মানে উম, প্রধানের যে স্বামী আছে, সে নাকি বলেছে তাদেরকে যে এখান দিয়ে যাবে ডাম্পার, কোনো অসুবিধা নেই। এর আ- কিছুদিন আগেও লোক মরে গেছে সাতজন, একটা মানে পুরো স্পট হয়ে গেছিলো এই আমাদের এই কংসারিপুরের মোড়ে। তা তার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে দুজন এখানে ছিলেন তারা। এবার ওই ফ্যামিলিটা তো শেষ হয়েই গেছে। এটা এখানকার যারা আমাদের গ্রামবাসী আছে তারা সবাই বলছে একই কথা। সেই পরিপ্রেক্ষিতেই আর কি রাখ এবং পুলিশ প্রশাসন আসে এবং সেই কথাগুলো শোনার পর গাড়ির নাম্বারও ফেল আছে, পারমিট ফেল আছে, এরকম দু একটা গাড়ির নাকি এরকম হয়েছে। তা এটা হওয়ার পর পুলিশ প্রশাসন এসে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায়। এরপরে কালকে কথা হবে, এরা গ্রামের লোক কি ডিসিশান নেবে সেটা এখন চিন্তা ভাবনা করে তারপর তারা থানায় যাবে, এটা দেখা করতে বলেছে। থানায় গিয়ে কথা হবে, বিএলআরওর সাথে কথা হবে।
Suman Chakraborty report, Hooghly Times.
বাবা।